একবার ফাতেমার ঘরে 3 দিন যাবৎ কোনো খাবার নাই। একদিন যায়, 2 দিন যায়, 3 দিন যায়, বাসায় কোনো খাবার নাই। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, আলী কি করা যায়, কি করলে খাবার আসবে? এবার আলী চুপচাপ বসে গিয়েছে এমন ভাবে, দুই হাত বাঁধা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আলী আমি কি করব, কি করলে বাসায় খাবার আসবে? আলী বলছে, ফাতেমা আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি তোমার বাবার কাছে যাও, গিয়ে বলো আব্বাজান আতিনি শাইআন, আমাকে কিছু খাবার দেন, 3 দিন যাবত আমি না খেয়ে আছি। আচ্ছা, আপনাদের গ্রামে কি মাটির বাড়ি আছে? আচ্ছা, টিনের বাড়ি তো আছে। আচ্ছা প্রিয় ভাইয়ারা দেখেন, আচ্ছা আমি এই স্টেজ দিয়ে বোঝাচ্ছি, এটা সামিয়ানা, এই বাঁশ, এই বাঁশ, এই পুরোটা হচ্ছে আমার বাসা। আর সরি আমি একটু বুঝাচ্ছি, একটু নড়াচড়া করতে হচ্ছে। এই যে বাঁশটা আছে, এটা হচ্ছে আমার বাসার আঙিনা, এটা হচ্ছে আমার বাসার উঠান। উঠান মানে কি বোঝা যায় নাকি যায় না? এই দেখেন ফাতেমা উঠানে আসছে। নবী কেমন ভাবে যেন টের পেয়ে গেছে যে আমার মা আমার কাছে কোনো একটা প্রয়োজনে ছুটে এসেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? ফাতেমা যখন ঘরটা এসে নক করেছে, নবীজি দৌড় দিয়ে এসে গেট খুলে দিয়েছে। এবার ফাতেমার ডান হাতটা ধরে ফাতেমাকে ঘরে নিয়ে আসছে। নবীর আদব দেখেন, ভালোবাসা দেখেন। অনেক বাবা আছে মেয়ে হলে নারাজ হয়ে যায়, ছেলে হলে খুশি হয়। মেয়ে হলে মিষ্টি খাওয়ায় না, ছেলে হলে মিষ্টি খাওয়ায়। আরে মাথায় রাখতে হবে, মেয়ে হচ্ছে আপনার জীবনে পাওয়া সবচেয়ে বড় নিয়ামতের নাম, ঠিক কিনা বলো? ফাতেমাকে ধরে নিয়ে এসে আল্লাহর রসুল খাটে বসিয়েছেন। এবার নিজে ডান পাশে বসেছেন। ডাক দিয়ে বলছে, আম্মা জান, মা লাকিয়া ফাতেমা, ফাতেমা তোমার কি হয়েছে মা, তোমার কি লাগবে মা আমাকে বলো। কিন্তু ফাতেমা লজ্জা পাচ্ছে, আব্বার কাছে আমি চাই কেমন করে, কিভাবে চাওয়া যায়। লজ্জা কাটিয়ে ফাতেমা চুপচাপ বসে আছে। এবার আব্বা ফাতেমার মনের কথা বুঝে গেছে, বলছে, আম্মা তুমি কি ক্ষুধার্ত অবস্থায় আছো, তোমার কি খাবার দরকার? তখন ফাতেমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। ডাক দিয়ে বলছে, আব্বা জান আতিনি শাইআন, কিছু খাবার দান করেন, আমি ক্ষুধার্ত, হাসান ক্ষুধার্ত, হোসাইন ক্ষুধার্ত, ফাতেমা আমি সহ আলীও ক্ষুধার্ত, আব্বাজান কিছু খাবার দান করেন। এবার নবীজি ধৈর্যের পরীক্ষা নেওয়া শুরু করেছেন। নবীজি ডাক দিয়ে বলছেন, ফাতেমা আমি তোমার জন্য খাবার দেওয়ার জন্য রাজি আছি, তবে আমি তোমাকে দুইটা অপশন দিব। লালমনিরহাটের ভাইয়েরা আওয়াজ করে বলবেন কয়টা অপশন? আমার যুবকদের আওয়াজ এসেছে, আর একবার চাই কয়টা?
এক নাম্বার হলো আমি তোমাকে 5টা ছাগল দিব। ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা সেকেন্ড অপশনের নাম কি আমাকে বলেন? আব্বা জান ডাক দিয়ে বলছে, ফাতেমা সেকেন্ড অপশন হলো আমি তোমাকে ছাগল দিব না, 5 শব্দের দোয়া শিখায় দিব, বলো তুমি কোনটা নিতে চাও? ফাতেমা বুঝে গিয়েছে আমার আব্বা তো আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। এবার ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা জান, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারবো, সবর ধারণ করতে পারবো, তবে আমার কাছে বেস্ট অপশনটা হলো 5টা ছাগল নয়, আপনি 5টা দোয়া শিখাই দিলে আমি ফাতেমা খুশি খুশি হাসি মনে বাসায় ফিরে যাব। সুবহানাল্লাহ বলে। এবার নবীজি বলছে, ফাতেমা আমার মুখোমুখি হয়ে বসো, যেমনটা আপনারা আমার মুখোমুখি হয়ে আছেন। আমি দোয়াটা শিখাই দেই, এটা ইউটিউবে আপলোড যাবে কালকে, ফেসবুকে আপলোড যাবে কালকে, যদিও বা এখানে মুখস্থ না হয়, আমরা ইউটিউবে আবার দেখে মুখস্থ করে নিব। আগে লাভ বলে দেই, এই গ্রামের ছেলেরা, আমিও গ্রামের ছেলে, এই গ্রামের ভাইয়ারা, আমিও গ্রাম থেকে উঠে আসা একজন যুবক। মাথায় রাখতে হবে, ইতিহাস যারা গড়েছে তারা সব বড়লোক ঘরের বয়লার মুরগি নয়, আমাদের মতো গ্রামের সন্তানরাই ইতিহাস পাল্টে রেখে দিয়েছে। অনেকে মধ্যবিত্ত পরিবারের সন্তান বলতে লজ্জাবোধ করে, গার্লফ্রেন্ডের কাছে গিয়ে ফুটানি মারে, বলে আমার বাপ অমুক, আমার বাপ অমুক। আরে বেটা, যেই মেয়ে তোমাকে জিরো অবস্থায় বিয়ে করবে সেই তো তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক কিনা বলো? আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের বলতে কোনো লজ্জা নেই। আমি আমার একটা ওয়াজে রংপুরে বলেছিলাম, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। আমাদেরকে সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, রিক্সা দিবেন চলবে, ভ্যান দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, হেঁটে হেঁটে মাইলকে মাইল আমি হাঁটতে পারবো, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আপনি আমাকে ডাল দিবেন চলবে, ভাত দিবেন চলবে, ভর্তা দিবেন চলবে, মাছ দিবেন চলবে, কিচ্ছু দিবেন না, এক গ্লাস পানি, পান্তা ভাত, একটা মরিচ দিবেন, পুরো প্লেট আমি সাবার করে ফেলবো। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাকে ল্যাপ দিবেন শুয়ে যাব, কম্বল দিবেন শুয়ে যাব, কিছুই দিবেন না, আমি আমার শার্টকে ভাঁজ করে বালিশ বানায় ঘুমায় যাব। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। কিন্তু গরিব হয়ে জন্মেছ তা কোনো দোষের নয়, বাট গরিব হয়ে যদি মরে যাও এটা দোষের হবে। এর কারণটা বুঝাই বলি, ইসলাম কখনো গরিব থাকাকে সমর্থন করে না। ইসলাম বলে নিজের পায়ে দাঁড়িয়ে যাও, মাথার ঘাম পায়ে ফেলো। যারা তোমাকে আজকে অবহেলা করছে, অনেক ছেলে পেলে এখানে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে আছে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন।
আমাকে এক ছেলে বলছে, হুজুর আমি জীবনে বিয়ে করব না। আরে কি বে, রাজশাহীর ভাষা, কি বে বিয়ে করবি না কেন বে, রাজশাহীর ভাষায়। তো বলছে হুজুর আমি একটা মেয়েকে ভালোবাসতাম, ছেড়ে চলে গেছে, আমি বেকা হয়ে গেছি, আমি বিয়ে করবো না। আমি বললাম আরে বেটা, তুই বেটা মরদ মানুষ, তোকে ছ্যাঁকা দিয়ে বিয়ে করছে একটা, তুই মরদ মানুষ, ও করছে একটা, তুই করবি চারটা বিয়ে, তোর পরোয়ার টাইম নাই। পুরুষ মানুষ ছ্যাঁকা খায় না, পুরুষ মানুষ ছ্যাঁকা দেয়। যুবক ভাইরা বলো, আমি ছ্যাঁকা দেওয়ার জন্য মোটিভেট করি নাই। আমার কথা একটা, আমি গরিব ঘরের ছেলে বলে কোনো মেয়ে আমাকে ছেড়ে যাবে, কসম খোদার, I don't care, আমাকে সফল হতে হবে। ওই রকম কয়েক লাখ সকিনা জরিনা আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। ফাতেমাকে ডাক দিয়ে বলছে, ফাতেমা আমার চোখের দিকে তাকাও, পাঁচটা শব্দের দোয়া আজীবন মাথায় রাখবা, তোমার ঘরে বরকত দিবে একজন, তিনি কে? এবার দেখা যাক আপনারা আমার সাথে পড়ছেন কিনা। পড়েন সবাই, ইয়া আউয়ালাল আউয়ালিন। একটু ট্রাই করতেই হবে, আরেকবার চেষ্টা করছি, আরেকবার। মিডিয়াম সাউন্ড আসলেই খুশি, গলা ফাটাইতে বলি নাই। বলেন সবাই ঠান্ডা মাথায়, be calm, be cool and reply with me. আমি যা শিখাই দেই তা বলেন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। এবার শেষ শব্দ একদম সহজ, এটা যদি কেউ উত্তর না দেয় এটা আমার সাথে বেয়াদবি হবে, আমাকে অবজ্ঞা করা হবে। আমি ভালোবাসা চাই, যেহেতু আমি ভালোবাসা দিয়ে কথা বলছি। পড়েন সবাই আমার সাথে, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচ শব্দের দোয়া অভাবে যে বান্দা পড়বে, Allah হাবিব বলেছেন তার ঘরের যত অভাব আছে তার ধৈর্যের বিনিময়ে, তার দোয়ার বিনিময়ে Allah সব অভাবকে দূর করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না বারা। এবার ফাতেমা পাঁচটা দোয়া শিখে বাসায় ফিরে আসছে। Ali was waiting for Fatima. When she will come with foods. কখন সে খাবার নিয়ে আসবে। আলী বারান্দার কাছে এমন করে দাঁড়িয়ে আছে ফাতেমার জন্য। ফাতেমা যখন আসছে, আলী তাকায় দেখছে ফাতেমার দুই হাত খালি, খাবার নাই। আলীর মাথা গরম। আরে ফাতেমা, আইনা তোয়াম, খাবার কোথায়? ক্ষুধার যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি, খাবার কোথায়? তোমার হাত খালি কেন? ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী আমার হাতটা খেয়াল করে দেখো, আমি রসুলের কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, বাট আমার রসুল, আমার বাবা আমাকে দুই হাত ভর্তি আখেরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না তারা? এবার আলী বলছে এই কথা দিয়ে চলবে না, বাসায় খাবার দরকার। এবার জামাই আসছে শ্বশুরের কাছে, আপনাদের পালা, আপনারা বলবেন। জামাই আসছে কার কাছে?
এই মুরব্বী আব্বাজান, আপনার পায়ে আমার হাত, আপনি আমার দাদা, আপনি আমার নানা, আপনি আমার বাবার মতো। যুবকরা উত্তর দিলে হবে না। আরে রংপুর হাটের মুরব্বীও কিন্তু যুবকদের মতো শক্তিশালী এরা, ঠিক কিনা বলো? বলেন তো, জামাই আসছে কার কাছে? শ্বশুরের কাছে। নবীজি কিন্তু বুঝে গেছে আলী কেন এসেছে। এই নবী কি বুঝতে পারে নাই? পেরেছে। কিন্তু নবীজি চেষ্টা করছেন, দেখা যাক, ফাতেমা তো ধৈর্যের পরীক্ষায় পাস, এবার আলী কি করে দেখা যাবে। এবার নবীজি ট্রিক্স অ্যাপ্লাই করছে। নবীজি বলছে, আলী তুমি কেন এসেছো? I know that very well, আমি জানি। তবে আলী তোমাকে আমি দুইটা অপশন দিচ্ছি, শোনো। এক হলো 5000 বকরি, আগে ছিল 5টা, এবার হয়েছে কয় হাজার? আর 2 নম্বর অপশন হলো 5টা দোয়া। Which option you wanna select? Ali তুমি কোনটা নিবা? আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, 5000 বকরি আমার দরকার নাই, আমাকে 5টা দোয়া শিখায় দেন। এই 5টা দোয়া শিখে গেলেই আমি আলী খুশি হয়ে যাব, আমার 5000 বকরির প্রয়োজন নেই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমি আর আপনি হলে বলতাম দোয়া পরে দেখা যাবে, আগে ছাগল দেন, আগে বকরি দেন আমাকে, আমার খিদায় পেট ফেটে গেল। এবার আলী দোয়াটা শিখে বাসায় আসছে। এবার ধৈর্যের সাথে আলী এবং ফাতেমা এই 5 শব্দের দোয়া প্রতিদিন আমল করেছে। হাদিসে আসছে তাদের ধৈর্য এবং দোয়ার বিনিময়ে কয়েকদিনের মাঝে Allah তাআলা সংসার থেকে সমস্ত অভাবকে দূর করে দিয়ে পুরো সংসারটাকে বরকত দ্বারা ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? Allah বলছে যে